বয়স তখন চোদ্দ কিংবা পনেরো। হঠাৎ একদিন হাতে এলো অচেনা এক চিঠি। হাতের লেখার শব্দগুলো ভীষণ কঠিন, তবু মনে হলো এ যেন এক অন্যরকম আনন্দের দিন। অচেনা কারো অজানা ডাক, কাগজের পাতায় যেন বেজে উঠল হৃদয়ের আকুলতা। বইয়ের মলাটের ভাঁজে লুকিয়ে রাখলাম সেই চিঠি। গোপন ধন যেমন যতনে রাখে মানুষ, ভাবলাম জমিয়ে রাখব, তারপর ধীরে ধীরে পড়ব। কিন্তু পড়া হলো না, সময় চলে গেল। একদিন আব্বা পড়াতে বসে দেখে ফেললেন সে গোপন চিঠি। চোখে তার নীরব দৃষ্টি, কিন্তু অভিযোগের ছায়া ছিল না। এলো বাধা নিষেধ। প্রথম প্রেমপত্রের স্বাদ নেবার আগেই স্তব্ধ হল বসন্ত বাতাস। তবু ডাকপিয়নের হাতের খামে আসত চিঠি। আমি জমিয়ে রাখতাম, কিন্তু পড়া হতো না কিছুতেই। বাড়ির সেই নিষেধাজ্ঞার ভিড়ে কত কথা অব্যক্ত থেকে যেত। চোখের ভাষায় এক অজানা আশঙ্কা, কিন্তু সেই বিদ্যালয়ের আঙিনায় গোপন ভালোবাসা ভেসে বেড়াত। সে বলেছিল, কাউকেই মানি না, আমি তোমার সঙ্গে দেখা করবই। আমাকে পেতে তুমি নীরবেই ভালোবেসে গেলে। সেসব ভালোবাসার টান আজও আঁকড়ে ধরে বেঁচে আছি। স্মৃতির পাতায় রঙিন হয়ে ঘোরে প্রথম প্রেমপত্র, হৃদয়ের খাতায় আঁকে এক অনন্ত প্রেম।